হ্যালো বন্ধুরা, আমাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর একশো বাষট্টি পৃষ্ঠার পরীক্ষার প্রশ্নে আসে এমন কয়েকটি অঙ্ক শিখব, যেগুলো পরীক্ষার প্রশ্নে তোমরা অবশ্যই পাবে। তো প্রথমে শুরু করছি তিনের দশ। এখানে বলা আছে two A plus one by three A সমান সিক্স হলে four A square plus one by nine square মান কত? প্রথমে তোমাদের দুই দুইটি সূত্র জানতে হবে। প্রথম সূত্র এ প্লাস বি এর whole square, তো A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র এ মাইনাস বি এর whole square, A square minus two A B plus B square. সূত্র মনে রাখার নিয়ম, উপরে স্কোয়ার দেওয়া আছে তাহলে প্রথমে হবে স্কোয়ার, শেষটা হবে বি স্কোয়ার। দুই আছে তার মানে এক দুই তিনটা পদ হবে, এক দুই তিনটা পদ। স্কোয়ার যদি থাকে তাহলে প্রথমে স্কোয়ার, শেষেরটা কি হবে বি স্কোয়ার, মাঝখানে হবে টু এ বি। আর যদি মাইনাসের সূত্র হয় স্কোয়ার প্রথমে, শেষেরটা কি বি স্কোয়ার, মাঝখানে two A B, minus two A B. তাহলে অঙ্কটা দেখো, এখানে প্রথমে দেওয়া আছে টু এ, এখানে শেষে প্রথমে দেওয়া আছে ফোর এ স্কোয়ার। তাহলে টু এর বর্গ কি ফোর এ স্কোয়ার, তাহলে এই অংশটাকে বর্গ করতে হবে। Two A plus one by three A এর বর্গ, তাহলে ছয়ের বর্গ লিখতে হবে। উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে পাই। তাহলে এখানে কি মাঝখানে কি প্লাস আছে, তাহলে এক নম্বর সূত্র লিখতে হবে square plus two A B plus B square. এখানে এ এখানে এ বলতে টু এ এবং বি বলতে ওয়ান বাই থ্রি এ। তাহলে এ স্কোয়ার, তাহলে two A square, A square plus two A B plus B square, এখানে বি বলতে ওয়ান বাই থ্রি এ সমান ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার মানে কত ছয় ছয় ছত্রিশ, এ কাটা টু স্কোয়ার মানে ফোর, এ স্কোয়ার মানে A square, plus one square মানে ওয়ান, তিন স্কোয়ার মানে নয়, এ স্কোয়ার মানে এ স্কোয়ার, ছত্রিশ। এখানে দেখো মাঝখানে দেওয়া, তাহলে মাঝখানে কি থাকে দুই দুগুণ কত চার, চার বাই তিন। এই প্লাস চার বাই তিন যদি ডান সাইডে যায় তাহলে হবে মাইনাস চার বাই তিন। তাহলে প্রথমে যা আছে তাই, four A square plus one by nine square, তাহলে লসাগু কত তিন, তাহলে তিন ছত্রিশ সংখ্যা কত হয় একশো আট, তাহলে তিন ছয় কত আঠারো, তিন তিন নয় একে দশ, minus four, four A square plus one by nine square, তাহলে একশো আট থেকে চার বিয়োগ হলে কত হবে একশো চার। তাহলে four A square plus one by nine square. এখন তিন দিয়ে যদি একশো চারকে ভাগ করি তাহলে তিন তিরিকে কত নয়, তারপর কত থাকে চোদ্দো, তিন চারা বারো, তাহলে বিয়োগ করলে কত হবে দুই, তাহলে দুইটা উপরে তিনটা নিচে। বুঝতে অসুবিধা হলে এই জায়গায় দেখো একশো চার, তিন দিয়ে যদি ভাগ করি তিন তিরিকা কত নয়, এক বিয়োগ কাটে চোদ্দো, তাহলে তিন চারা কত বারো, দুই, এই দুইটা উপরে লিখবে আর এই তিনটা এই জায়গায়, তিনে বারো। Two x minus one by x সমান ফোর হলে x square plus one by four স্কোয়ারের মান কত? এখানে প্রথমে কি দেওয়া আছে টু এক্স, এখানে কি আছে এক্স স্কোয়ার, তাহলে যেহেতু এক্স এর বর্গ কি এক্স স্কোয়ার, তা সেহেতু এই দুইকে সরাতে হবে। তো দুইকে সরালে সরাতে হলে কি হবে দুই দিয়ে কি করতে হবে ভাগ, এই দুই দিয়ে যদি ভাগ দেয় দুই দিয়ে কি হয় কাটা শুধু এক্স থাকে, তাহলে এক্স এর বর্গ কি হয় এক্স স্কোয়ার, তাহলে দুই দিয়ে এই অংশকে ভাগ করলে এই এই অংশকেও ভাগ করতে হবে এই অংশকেও ভাগ করতে হবে, তাহলে মাইনাস ওয়ান বাই কি হবে two x four by x. তাহলে উভয় পক্ষকে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে পাই, তাহলে দুই দুই কাটা দুই দিয়ে ভাগ, দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই কি টু এক্স সমান কি হবে টু। এখন যেহেতু এক্স এর বর্গ এক্স স্কোয়ার, তাহলে কি করতে হবে এই অংশটাকে বর্গ করতে হবে, বর্গ দুই এর বর্গ, তাহলে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ হয়ে ফাইভ। তাহলে মাঝখানে কি মাইনাস, তাহলে দুই নম্বর সূত্র হবে A square minus two A B plus B square. তাহলে এখানে এ হচ্ছে এক্স, তাহলে X A square minus two A B plus B square, one by two X A square. আর দুই স্কোয়ার মানে কত? দুই দুগুণ চার, দুই দুই কাটা, এক্স এক্স কাটা, X square plus one square one, two square কত হয় ফোর এক্স স্কোয়ার, ফোর, এই মাইনাস ওয়ান ডান পাশে গেলে কি হবে plus one, X square plus one by four X square. তাহলে চার আর এক যদি যোগ করি তাহলে কত হবে পাঁচ। এটা আচ্ছা, তিনের চোদ্দ নম্বরে বলা আছে A square plus B square সমান ফাইভ এ বি হলে দেখায় যে A square by B square plus B square by square সমান সমান টোয়েন্টি থ্রি। তা এখানে প্রথম অংশে দেওয়া আছে এ স্কোয়ার, এখানে দেওয়া আছে A square by B square. তাহলে এ বাই বি এর বর্গ কি হয়? A square by B square. তাহলে এটা দরকার কি এ বাই বি। তা প্রথমে ফাইভ এটা সরাবেন, তা ফাইভ এ ডান পাশ থেকে বাঁ পাশে আসলে কি হবে? নিচে হবে, কারণ এখানে এ বি কি গুণ হিসেবে আছে, তাহলে এখানে আসলে কি হবে ভাগ হিসাবে, তাহলে বাই ফাইভ। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার বাই কি A B plus B square by কি এ বি সমান কত ফাইভ। এখন এখানে পাওয়ার কি দুই, এখানে কি আছে এক, তাহলে দুই থেকে একবার দিলে কি হবে এক, কারণ বেস দুইটা সমান হলে পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, তাহলে দুই থেকে একবার দিলে কি হবে এক, তাহলে এ বাই কি হবে বি, এই জায়গায় হবে বি বাই এ সমান কত ফাইভ। এখন এ বাই বি এর বর্গ কি A square by B square, এখন উভয় পক্ষকে বর্গ করতে হবে, A by B plus B by A এর বর্গ, তাহলে পাঁচের বর্গ, এই জায়গায় লিখতে হবে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে পাই। তাহলে মাঝখানে কি আছে প্লাস, তাহলে এটা এক নম্বর সূত্র লিখতে হবে A square plus two A B plus B square. এখানে এ বলতে এ বাই বি এবং বি বলতে বি বাই এ।
তাহলে A square plus two A B plus B square, আর পাঁচ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, এ এ কাটা বি বি কাটা, তাহলে এ স্কোয়ার বাই কি B square plus B square by A square পঁচিশ। আর এখানে দেখো প্লাস টু, এই প্লাস টু ডান সাইডে গেলে কি হবে মাইনাস টু, তাহলে A square by B square plus B square by A square সমান, তাহলে পঁচিশ থেকে যদি দুই বিয়োগ হয় তাহলে কত হবে তেইশ হবে। তাহলে প্রশ্ন তো এটাই পাওয়া আছে প্রমাণিত। তিনের পনেরো নম্বরে বলা আছে ছয় স্কোয়ার মাইনাস ওয়ান সমান ফোর এক্স হলে দেখায় যে thirty six square plus one by X square সমান কত টোয়েন্টি এইট। তো এখানে প্রথমে দেওয়া আছে ছয় স্কোয়ার, এখানে দেওয়া আছে ছত্রিশ স্কোয়ার। তো যেহেতু ছয় এক্স এর ছয় এক্স এর কি বর্গ ছত্রিশ স্কোয়ার, তাহলে এখানে প্রথমে দরকার ছয় এক্স, তাহলে এই এক্সটা সরাবো, এটা কি ডান পাশে ডান পাশ থেকে বাঁ পাশে যদি আসে তাহলে কি নিচে হবে ফোর। এই অংশটাকে আমরা লিখতে পারি six X square by X minus one by X সমান ফোর। তাহলে তাহলে দুই থেকে এখানে উপরে ওয়ান আছে, তো দুই থেকে এক বিয়োগ হলে কত হবে এক, তাহলে six X minus one by X সমান কত ফোর। তাহলে ছয় এক্স এর বর্গ কি ছত্রিশ স্কোয়ার, তাহলে এটাকে বর্গ করতে হবে six X minus one by X এর বর্গ ফোরে বর্গ লিখতে হবে উভয় পক্ষকে পক্ষকে বর্গ করে পাই। তাহলে মাঝখানে কি হচ্ছে মাইনাস, তাহলে দুই নম্বর সূত্র এ মাইনাস বি এর whole square square minus two A B plus B square. তো তোমাদের লিখতে হবে square minus two A B plus B square. তাহলে এখানে এ বলতে সিক্স এক্স মানে A square minus two, two বলতে টু এ, তারপর কি হবে বি প্লাস বি স্কোয়ার, আর চার স্কোয়ার মানে কি চার চার ষোলো, এক্স এক্স কাটা, তাহলে ছয় স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার মানে x square plus one square মানে ওয়ান, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার ষোলো। তাহলে ছয় দুগুণ কত হয় বারো, তো এই মাইনাস বারো যদি ডান পাশে যায় কী হবে প্লাস বারো, six square plus x square, এখানে যা আছে তাই হবে। তারপর ষোলো আর বারো যদি যোগ করি কত হবে আঠাশ হবে। প্রশ্নে তো তাই লেখা আছে, লিখতে হবে প্রমাণিত। যেহেতু প্রশ্নে লেখা আছে প্রমাণ করো, বা দেখো যদি প্রশ্ন লেখা থাকে যে প্রমাণ করো দেখাও যে, তাহলে অবশ্যই প্রমাণিত কথাটা লিখবে। ষোলো নম্বর বলা আছে M plus one by M সমান পি মাইনাস টু হলে দেখা যায় M square plus one by M square সমান P square minus four P plus two. তো এখানে প্রথমে দেওয়া আছে এম, এখানে দেওয়া আছে এম স্কোয়ার। তাহলে যেহেতু এম এর বর্গ কি এম স্কোয়ার, সুতরাং এই অংশ আর এই অংশকে কি করতে হবে বর্গ। M plus one by M এর বর্গ পি মাইনাস টু এর বর্গ। এখানে লিখতে হবে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে বর্গ করে পাই। তাহলে এখানে মাঝখানে কি এসে প্লাস, তাহলে এটা হবে plus A plus B A square. তো তোমাদের লিখতে হবে A square plus two A B plus B square. তাহলে এ মানে হচ্ছে কি এম, তাহলে এ স্কোয়ার প্লাস কি টু এ বি, তাহলে two A B A B plus B square মানে যে one by M B square সমান। তাহলে এটা কি একটা সূত্র, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র। তোমাদের লিখতে হবে এ স্কোয়ার, এখানে এ বলতে পি আর বি বি বলতে টু, তাহলে A square minus two A B plus B square, B square মানে টু স্কোয়ার, এম এম কাট, তাহলে এম স্কোয়ার মানে এম স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এম স্কোয়ার মানে M square, P square minus দুই দুগুণ কত চার, তাহলে four P plus two square মানে ফোর, প্লাস টু যদি ডান সাইডে যায় তাহলে কি minus two, M square plus one by M square সমান P square minus four P. এখন চার থেকে যদি দুই বিয়োগ হয় তাহলে কি হবে প্লাস টু, প্রশ্নে তো তাই লেখা আছে, প্রমাণিত।
সতেরো নম্বরে কি লেখা আছে? M minus one one by M minus two সমান সিক্স হলে এম মাইনাস টু এর square plus one by M minus two এর স্কোয়ার সমান সমান কত? তো এখানে প্রথমে দেওয়া আছে এম, এখানে দেওয়া আছে এম মাইনাস টু, তাহলে এখানে এম মাইনাস টু দরকার। তো এখানে লিখতে হবে M minus two minus one by M minus two সমান সিক্স। তা যেহেতু ডান পাশে মাইনাস টু কে বিয়োগ করেছি তাহলে এখানে কি হবে মাইনাস টু, ডান পাশেও মাইনাস টু হবে। তারপর দেখো এখানে দেওয়া হচ্ছে এম মাইনাস টু, তা এম মাইনাস টু এর বর্গ কি? এম মাইনাস টু এর বর্গ কি? এম মাইনাস টু এর স্কোয়ার, তাহলে এখানে কি তাহলে এবার বর্গ করতে হবে M minus two minus one by M minus two এর বর্গ। তাহলে এটাকে বিয়োগ করলে কি হয় চার, চারের বর্গ। এখানে লিখতে হবে উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে পাই। এটাকে ভাবতে এম মাইনাস টুকে ভাবতে হবে এ, আর এই অংশটাকে ভাবতে হবে বি। তো মাঝখানে কি হয় মাইনাস, তাহলে এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রে square minus two B plus B square. তাহলে এখানে প্রথমে লিখতে হবে এ, তাহলে A square minus two A, two A, তারপর বি হচ্ছে one by M minus two, তারপর লিখতে হবে বি স্কোয়ার, তাহলে one by M minus two, আর চার স্কোয়ার মানে চার চারা ষোলো, এম মাইনাস টু এর বর্গ। তাহলে দেখো এই অংশ এই অংশ সেম, তাহলে উপর নিচেটা কাটা গেল, তাহলে minus one A minus two এর কি হবে বর্গ হবে, এ মাইনাস টু এর কি হবে স্কোয়ার সমান ষোলো। তাহলে প্লাস মাইনাস টু এখানে আছে, তাই মাইনাস টু যদি ডান সাইডে যায় তা কি হবে plus two, M minus two square one by M minus two এর স্কোয়ার সমান, তাহলে তাহলে দেখো ষোলো আর যদি দুই যোগ করি তাহলে কত হবে ষোলো সতেরো আঠারো, আঠারো। এখানে প্লাস আছে, এখানে প্লাস হবে প্লাস।
আচ্ছা, তাহলে আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর এখানে যে আমরা তিনের তিনের দশ, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, কয়টি অঙ্ক শিখলাম? ছয়টি। এই ছয়টি অঙ্কের মধ্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা পরীক্ষায় সেকেন্ড ইউনিটে এবং ফাইনালে থাকবে, যদি সেগুলি হচ্ছে, এর মধ্যেও তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। চোদ্দ, পনেরো আর সতেরো, এই তিনটা অঙ্ক।